বাসার মানুষ দেখে, এই লাইভ যদি আপনাদের ভাবি দেখে তাহলে আমার খবর আছে। কারণ আমার এই তৈলাক্ত জিনিস খাওয়া নিষেধ। এমন এক গাড়ির মধ্যে বসে রয়েছি, সামনে এত সুন্দর সুন্দর খাবার, লোভ সামলানো দায়।
একটা বিমান,
ভাই আমি অনেক গাড়ির ভিডিও করি, বাট এই যে পুরাতন মডেলের কিছু গাড়ি আছে না, এই পুরাতন মডেলের কিছু গাড়ির মধ্যে এমন কিছু গাড়ি পড়ে যায় যেটা স্বর্ণ স্বর্ণ গাড়ি না, মনে হইতেছে আস্ত একটা ডাইনিং রুম।
ওটা একটু বন্ধ, একটু বন্ধ করতে, একটু বন্ধ, পাঁচ মিনিট বন্ধ।
আপনি আবার এই গাড়িতে বসে বসে মিটিংও করতে পারবেন। ধরেন ঢাকা থেকে কক্সবাজার যাইতেছেন, পাঁচ ছ বন্ধু বান্ধব মিলে আড্ডা দিতে দিতে মিটিং করতে করতে এই গাড়ি নিয়ে চলে যেতে পারবেন। আর এই গাড়িটার দাম শোনার পরে আমার মনে হয় অনেকের ইচ্ছা করবে, দূর কিসের নোহা কিসের স্কোয়ার। এটা হচ্ছে টয়োটা আলফার্ড, রাজকীয় গাড়ি। সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন। আমি পাঁচ ছশো লোক না আসলে এই সমস্ত গাড়ির দাম বলি না। আমি এই গাড়ি দেখানোর পরে অবাক হয়ে যাবেন সবাই যে এই কাস্টমার মানে এই গাড়ির মালিক কেমনে গাড়ির এত ফ্রেশ রাখছে। বাইরে ভাই, আলফার্ড গাড়ি এক সময়কার কোটি টাকার গাড়ি, আজকে নিতে পারবেন এক্সিওর থেকে কম দামে, এক্সিওর দামে। ভিডিওটা ক্লিয়ার দেখা যায় কিনা একটু কমেন্টসে জানান, আর বেশি বেশি শেয়ার দিয়ে দেন। গ্যারান্টি দিতেছি, এই লাইভের পরে এই লাইভের পরে আমার মনে হয় দুই ঘন্টা থাকবে না এই গাড়ি, দুই ঘন্টা পরে এটা বিক্রি হয়ে যাবে। আসসালামু আলাইকুম বাবুল ভাই, আপনি ওখানে দাঁড়াই কথা কোন, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই গাড়ি কোত্থেকে আনলেন আপনি এই গাড়ি?
ঈদের পরে প্রথম আপনার ইয়া। আরে ভাই আনছি ভাই, এটা বহুত আমার শখের গাড়ি, একসময় আমারই ছিল, আমার তো ভাই নিয়েছিল, পরে আবার আমারই দিয়েছে গাড়ি।
আচ্ছা,
মনে করেন পাঁচের গাড়ি কিন্তু চব্বিশে গাড়ি ফেল।
একবারে ঠিক কথা কইছেন, পাঁচের মডেল গাড়ি, কিন্তু গাড়ির আমি যখন লাইট দেখাবো, গ্লাস দেখাবো, ভিতরের কন্ডিশন দেখাবো, তখন আপনার কাছে মনে হবে না যে এটা পাঁচের মডেল গাড়ি।
হ্যাঁ চব্বিশে গাড়ি ফেল। হ্যাঁ সবকিছু
কারণ আমি আলফার্ড এই ওল্ড শেপের গাড়ি কিন্তু ভিডিও করছি এর আগে, বাট আমি আজকে যেটা দেখলাম, কিরে ভাই এই গাড়ির লাইট, ভিতরের কন্ডিশন এত ফ্রেশ কেমনে? সানরুফ কিন্তু খোলে, গাড়ি কি এসি চলে না?
একবার হান্ড্রেড।
তাহলে হাসান ভাইরে এত কষ্ট দিতেছেন কেন? এসিটা সারেন, একটু এসির বাতাস খাই। এই যে মাথার উপরে দেখেন সানরুফ আছে, সব আলফার্ড আবার সানরুফ থাকে না। আর এখানে যে এসির অপশনটা দেখেন, এটা কিন্তু আপনার টাচ। আমি এই যে পিছনে বসছি, আমি এখান থেকে এখন এই যে দেখেন দিলাম বাতাস বাড়ায়া, সেন্ট্রাল এসি। এখনকার লেটেস্ট মডেলের স্কোয়ার বা নোয়ার মধ্যে যেটা থাকে, এই দুই হাজার পাঁচ মডেলের আলফার্ডের মধ্যে সেটা দিয়ে রাখছে। খামখেলি কথা নাকি? আর এই গাড়ির দরজা কিন্তু অটো, দেখেন আমি এখানে বসছি না, এখান থেকে আমি চাইলে কিন্তু এই দরজা খুলে ফেলতে পারবো। কই জানি, এই যে এই দেখেন খুলে দিছি, অটো। লেটেস্ট মডেলের গাড়িতে এমন অনেক ফিচার থাকে না যেটা এই গাড়ির মধ্যে আছে। দরজা এটাও পাওয়ার, তারপর আরেকটু পিছনে যান, এটাও পাওয়ার, দুইটা দরজাই পাওয়ার। আর এই যে হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার, দেখেন কোন জায়গায় এসে পড়ছে। সিট কিন্তু এইভাবে মিটিং পজিশনও থাকে, আবার এভাবে ঘুরায়া রেগুলার পজিশনও ইউজ করা যায়। কথা ওইটা না, কথা হইতাছে এই গাড়িটা এত ফ্রেশ কেমনে রয়েছে, ইউজার কেমনে এটা ইউজ করছে। এক মিনিট ওয়েট করেন, কয়জন হয়েছে লাইভে ভাই?
মাত্র পাঁচশো জন না আসা পর্যন্ত আজকে খাওয়াও থামবো না, গাড়ির দামও বলুন না, গাড়ির থেকেও নামবো না। আমরা আছি খিলগাঁয়, খিলগাঁও তালতলা মার্কেটের পাশে আপনার সোনালী ব্যাংকের গলি। আবার এখানে একটা ইয়া আছে, কি জানি ইউনিভার্সিটি আছে।
ইউনিক ইউর একদম সোনালী সোনালী ব্যাংকের সামনাসামনি।
ভাই আপনি সত্যি কথা কোন তো, এই টাকায় এর থেকে রাজকীয় কোনো গাড়ি পাওয়া যাবে?
না না আর পাবে না, একদম সোজা কথা একটা বিমান, বিমানের মতন বসে।
এবং এই গাড়ি আপনার যারা ইউজ করবে বছরে মাত্র আয় করে দিবে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা
মানে এক্স করোলা গাড়িতে চালায় সে দিবে পঁচিশ হাজার, আর এই গাড়িটা যে নিবে সে দিবে তিরিশ হাজার টাকা।
টু সানরুফ, একটা সানরুফকে বিশাল বড়, চারজন দাঁড়াইতে পারবে।
অরিজিনাল অরিজিনাল তেলের গাড়ি। এটা কোন দিক দিয়ে খোলে? এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এটা খুলে দিছি। আরে আল্লাহ, আমার মনে হয় সানরুফ উনি খুব একটা খোলে নাই ভাই, এত আগের গাড়ি কিন্তু সানরুফটা কি স্মুথ দেখছেন।
না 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 না,
তাড়াতাড়ি লাইভ শেয়ার দেন, পাঁচশো জন না হইলে আমি বলছি গাড়ি থেকে নামতাম না, গাড়ির দামও বলতাম না। আর গাড়ি গাড়ি বাইরে যখন দেখামু তখন কাস্টমার যারা আছে, ভিডিওটা যারা দেখতেছে তারা বলবে হাসান ভাই এই গাড়িটা বাইরে থেকে ভিডিও করতেন, বাইরে তো অনেক সুন্দর।
একটা স্ক্রু সহ গাড়ি এখন অরিজিনাল, হেডলাইট গুলি প্রজেকশন যাবতীয় যা আছে জাপানতে যেইভাবে আসছে ওই অবস্থায়, অরিজিনাল অবস্থা।
হুম, আমি দেখছি ভাই, আমি আইসাতে ইঞ্জিন রুম খুলছি, কিন্তু পাঁচশো জন লাইভে না আসা পর্যন্ত তো আমি বলছি আজকে নামবো না। কত হয়েছে? তিনশো ষাট। ভাই আপনারা বলেন নামবো? আপনারা যদি বলেন তাহলে গাড়ি থেকে নামবো, কিন্তু এই গাড়িটার দাম শুনলে সত্যি অবাক হবেন। যাক, অনেক খাওয়া দাওয়া হয়েছে, আমার ভাই ব্রাদাররা কষ্ট করতেছে, দেরি করতেছে, গাড়ি থেকে নামি। এই গাড়িটা ভাই নিয়ে যান, একটা রাজকীয় গাড়ি, এলিয়ন প্রিমিয়র বাজেটের থেকেও কম দামে আপনি এই গাড়িটা পাবেন। এদিক দিয়ে নামুন, ওদিক দিয়া, এদিক দিয়ে নামি।
ওদিকে
হুম, এদিকে দেখেন দরজা অটো, যা সুইচ দিবেন অটো খুলে যাবে। এবার আমার কাছে মোবাইলটা দেন ভাই। প্রত্যেকটা খুঁটির মধ্যে লাইট আছে, দেখেন প্রত্যেকটা খুঁটির মধ্যে লাইট। ভিডিওটা ভাইরাল করে দেন না, একটু লাইক কমেন্ট শেয়ার দিয়া। ওই দেখেন প্রত্যেকটা মানে খুঁটির গোড়ায় কিন্তু লাইট, এসি ভেন্ট।
হাসান শেয়ার দিয়ে দাও, লাইক কমেন্ট।
এবং এই যে পাশে দেখেন, এখানে কিন্তু আপনার আবার কাপ রাখার জন্য রাজকীয় ব্যাপার স্যাপার। এখনকার হুম
প্রতিটা খুঁড়িতে room light, original room light প্রতিটা খুঁড়িতে।
এখন বর্তমানে যে আলফার্ড গুলো পাওয়া যায় এগুলো তো কোটি টাকার উপরে, বাট এই গাড়িটা আপনি ইভেন এক্সিওর থেকেও কম দামে। কিন্তু এই গাড়ির ফিচার্স আপনি দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন এই যে ভিতরের যে ফ্রেশনেস, হ ভাই সিলিংটা এত ফ্রেশ কেমনে রয়েছে।
সিলিংটা লাগে যেন এক্ষণ আইছে জাপান থেকে, লাগে এক্ষণ আইছে জাপান থেকে সিলিংটা এইভাবে।
সানরুফটা লাগাই দেন, গাড়িটা সুন্দর না মুরব্বি?
হ্যাঁ
সিলিংটা ইয়াটা লাগাই দেন, সানরুফটা। ও সানরুফ তো খোলানোই আছে, দেখছেন কাজটা এত মানে ক্লিন, আমি মনে করছি খোলা, অনেক যে না লাগানোই আছে।
খোলাই থাকে, হ্যাঁ খোলাই থাকে।
অনেক সুন্দর গাড়ি ভাই। এই গাড়িতে এই দেখেন কোন জায়গা দিয়ে লাইট জ্বলতেছে, দেখছেন? এই দেখেন কোন জায়গায় রুম লাইট দেওয়া। গাড়ি এতটা ফ্রেশ যে ছয়ের পাঁচের মডেলের গাড়ি আমার মনে হয় বাংলাদেশে এর থেকে ফ্রেশ আর নাই।
আমি আমি
এখানে মন্ডুপ আছে, সানরুফও আছে, মুন্ডুপও আছে, এবং এই যে ড্রাইভিং এর এই জায়গাটা কিন্তু আপনার মার্বেল উডেন, দেখছেন? আর এটা অরিজিনাল তেলের গাড়ি, এটা কিন্তু কখনোই আপনার গ্যাস হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি। সাড়ে চারশোর মতো লোক চলে আসে ভাই। তাহলে ইঞ্জিন রুমটা খোলেন, আমরা লাইট গ্লাসগুলো একটু চেক করে দেখাই। ওকে, সমুচা করতেন ভাই, এত মজা করে। এই দেখেন, এই দেখেন লাইট,
প্রতিটা জিনিস অরিজিনাল লাগে যে এখন জাপান থেকে যেরকম আসছে এরকম অবস্থায় রাখছে।
হ্যাঁ এই যে দেখেন লাইট, দুইটা লাইটে এখনো পর্যন্ত অরিজিনাল স্টিকারটা আছে।
গ্রিলটা দেখেন, প্রতিটা এসব মডেলে গ্রিলের এরকম অরিজিনাল এখনো থাকে না।
এবং এই যে মার্সেল, হুম মার্সেলটা দেখেন এখনো আপনার অরিজিনাল আছে। এবং এটা অরিজিনাল তেলের গাড়ি, গ্যাস হয় নাই। উপরে অরিজিনাল হিটপ্রুফ কভার এখনো আছে গাড়ির সাথে। যত্নে চালাইলে যে গাড়ি বুড়া হয় না, বয়স হয় না, এটা কিন্তু এই গাড়িটা দেখলে বোঝা যায়। এবার আমি গাড়ির কালারটা দেখাই। এটা হচ্ছে ব্রোঞ্জ কালারের গাড়ি। ভাই বিশ্বাস রাখেন, এই গাড়িটা যে নিবে সে জীবন ভরে আমার জন্য দোয়া করবে, বুঝছেন?
এই যে গাড়ির সাথে স্টিকার, প্রতিটা জায়গার স্টিকার গুলো এখনো এখন অরিজিনাল।
হুম স্টিকার গুলো আছে। আচ্ছা আচ্ছা, এটা বছরে আয়কর হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
আবার এই যে এইখানে দেখেন ড্যাশবোর্ডটা, এইটা এত ফ্রেশ, পাঁচের মডেলের একটা আলফার্ড গাড়ি, বাট আপনি ড্যাশবোর্ড দেখলে, এই যে উপরের এই জায়গাগুলো দেখলে আপনার কাছে মনে হবে এটা বোধহয় বারো চোদ্দ মডেলের গাড়ি। অনেক সুন্দর গাড়ি এবং অনেক জায়গায় লাইটিং আছে। দেখেন এই যে এটা রাতের বেলা খুব ভালো লাগবে, যেখানে লাইটিং। তারপরে এই যে দেখেন এই পাশেও কিন্তু লাইট জ্বলতেছে, এবং নিচের এই যে এই জায়গাগুলো, এখানে আবার কি ফ্রিজ ট্রিজ আছে নাকি আল্লাহ জানে না, এখানে একটা বক্স আছে। ভাই এক কথায় এই গাড়ি সরাসরি আইসা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, এর থেকে ফ্রেশ। এই যে এখানে আবার ক্যামেরাও আছে উপরে পায়োনিয়ারের, ওরে আল্লাহ।
জি ক্যামেরা
আচ্ছা যাক, আরো অনেক গাড়ি আছে, আমরা আপাতত এই গাড়িটা শেষ করি। গাড়ির কালারটা হচ্ছে ব্রোঞ্জ, গাড়ির লাইট, গাড়ির গ্লাস সবকিছু অরিজিনাল আছে, এবং ভদ্রলোক কিন্তু এটা এখন পর্যন্ত তেলে চালাইছে। টয়োটা আলফার্ড দুই হাজার পাঁচের মডেল গাড়ি, ব্যাগডালাটা খোলেন, একান্ন সিরিয়ালের গাড়ি, এবং এটা বছর আয়কর তিরিশ হাজার।
পাঁচের মডেল,
আর লাইট কিন্তু অরিজিনাল বলছিলাম, এই যে দেখেন কইটো লেখা আছে, দেখছেন? এই যে এই লাইটটা অরিজিনাল আছে, এই যে কইটো লেখা, প্রত্যেকটা লাইট অরিজিনাল। এবং এই গাড়ির ভিতরে বসা অবস্থায় আপনার কাছে আর এটারে গাড়ি মনে হবে না, আপনার মনে হবে যে একটা রাজকীয় ড্রয়িং ডাইনিং রুম।
এটা এটা ডাইনিং রুম।
দেখছেন গাড়ির ভিতরে কত জায়গা দেখছেন, আপনি আরামে একদম কক্সবাজার চলে যেতে পারবেন। আমি কিন্তু চার পাঁচের মডেলের গাড়ির ভিডিও করছি এর আগে, বাট এত ফ্রেশ আলফার্ড আমি এই প্রথম ভিডিও করলাম। ঠিক আছে বাবুল ভাই, এবার লাগায় দেন। অনেকে হয়তো ধারণা করতেছেন গাড়িটার দাম ত্রিশ পঁয়ত্রিশ লাখ টাকা হবে, বাট না, এত না। আপনারা দামটা শুনলেই বুঝবেন যে এটা আসলে কত টাকা। ওই দরজাটা লাগাই দেন, ওই দরজাটা একজন লাগাই দেন।
হ্যাঁ ওই দরজাটা লাগে।
সিলিং, আপনারা ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে পুরোনো গাড়ি কেনার আগে সিলিং এর দিকে তাকায়েন।
এই যে দেখেন গিয়ার যে সুইচগুলো এখনো লাগে যেন একদম নতুন গাড়ি রিকন্ডিশনের মতন।
হ্যাঁ, এই যে দেখেন একদম নিউ গাড়িতে যেমন আপনার টাচ প্যানেল থাকে ওই রকম। তো এটা সেন্ট্রাল এসি, এবং আমার মনে হয় যারা মাসে ত্রিশ হাজার টাকা ট্যাক্স দিতে পারবেন তারা এই গাড়িটা নোয়া বা হায়েসের বিকল্প হিসেবে নিতে পারেন। ওল্ড শেপের নোয়া না কিনে আপনি একটা আলফার্ড নেন। সামনের এটা নামান, বোনারটা নামান। তো গাড়িতে কিন্তু আপনার নিচে আবার এখানে বডি কিটের অপশন আছে একটা পার্ট, এবং গাড়িটা দেখেন কতটা ফ্রেশ, যে আয়নার মতো আমাদেরকে গাড়ির মধ্যে দেখা যাচ্ছে। <laughs> ওকে, তাহলে টয়োটা আলফার্ড দুই হাজার পাঁচের গাড়ি, original light Original glass.
পাঁচের model, original headlight, একদম প্রজেকশন।
এই গাড়িটা দেখতে হলে আপনাদেরকে আসতে হবে কাজী মোটরস, খিলগাঁও তালতলা মার্কেটের।
খিলগাঁও তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক অপর সাইডে, অপর সাইডে ইউনিক ইউনার সামনাসামনি যে গলিটা আসলেই কাজী মোটরস।
জি আচ্ছা, এই গাড়িটার দাম কত বাবুল ভাই?
বা এই গাড়ির দাম হইলো আস্কিন কিছু আস্কিন প্রাইস তেইশ লাখ পঞ্চাশ, তেইশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, আস্কিং হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেইশ লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা।
এবং এই লোক আমারে বলছে যে হাসান ভাই, আপনার ভিডিও দেখে যারা আসবে সর্বোচ্চ ছাড় দিব, সর্বোচ্চ ডিসকাউন্ট দিব।
হ্যাঁ সর্বোচ্চ, হ্যাঁ সর্বোচ্চ ছাড় দিব।
তবে এই গাড়িটা সরাসরি আইসা দেখেন।
এই চাকাগুলিও একদম নতুন, চারটা চাকা আছে গাড়ির সাথে একদম নতুন, মানে বোঝা যায় না যে গাড়িটা এত এত বছর বয়স হয়েছে গাড়িটা।
হ্যাঁ, এটা গাড়ি ফালায় রাখছিল বোধহয়।
হ্যাঁ হ্যাঁ
গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং আমি দায়িত্ব নিয়ে বলতেছি আলফার্ড পাঁচের মডেল, এত ফ্রেশ গাড়ি আপনি আমার মনে হয় না সেকেন্ড হ্যান্ড বাংলাদেশে পাবেন।
হ্যাঁ
তেইশ লক্ষ পঞ্চাশ চাইলেও গাড়িটা আপনি আসলে দামাদামি করলে দাম কমবে। এবং ডানলপের টায়ার কিন্তু দেখেন, ডানলপের টায়ার একটা শৌখিন মানুষের কাছে এই গাড়িটা ছিল। তবে মজার বিষয়, এই গাড়ির যিনি ওনার উনি লেটেস্ট মডেলের আলফার্ড কিনছে। উনি এই আলফার্ডটা সেল করে আবার একটা চব্বিশ মডেলের আলফার্ড কিনছে, তার মানে উনি কিন্তু আলফার্ডই আছে।
চব্বিশের আলফান। হ্যাঁ
একটা প্রাডো দেখাই, এই গাড়িটা মডেল কত ভাইয়া?
এটা তিনের মডেল, ছয়ের ছয়ের রেজিস্ট্রেশন।
রাজকীয় সব গাড়িগুলা কম দামে পাবেন কাজী মোটরসে।
হ্যাঁ কম দেবে।
মডেল তিন, রেজিস্ট্রেশন ছয়।
তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, ছয়,
আচ্ছা, সেভেন সিটার গাড়ি, সানরুফ সহ গাড়ি।
সেভেন সিটার।
এই গাড়িটার গ্লাসও কিন্তু অরিজিনাল আছে।
হ্যাঁ প্রতিটা গিলাস অরিজিনাল, সব কিছু।
এই যে দেখেন, এই গাড়িটারও গ্লাস অরিজিনাল, সেভেন সিট এবং আপনার সানরুফ।
হ্যাঁ
এটার মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে। এখন আসলে সময় বেশি নিব না, লাইভটা লম্বা হয়ে গেছে। সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দিন, আর বিস্তারিত জানতে বাবুল ভাইকে ফোন দিয়েন। এই প্রাডোর প্রাইসটা কত ভাইয়া?
হ্যাঁ সেভেন সিট। হ্যাঁ এটার প্রাইসটা হইলো আমরা সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার
সাতাইশ পঞ্চাশ, সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সাতাশ লাখ পঞ্চাশে আপনি টিএক্স লিমিটেড, এটা কিন্তু Land Cruiser Prado seven seater sunroof সহ পাবেন।
একদম টিএক্স limited. প্রতি প্রতিটা জিনিস অরিজিনাল আছে এখনো।
চারটা চাকার কন্ডিশনই ভালো, মোটামুটি মানে কম দামেই কিন্তু গাড়ি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ সানরুফ, হ্যাঁ ইঞ্জিন রুমটা একটু দেখাই দেয়।
আচ্ছা, এটার ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই।
হ্যাঁ
নেন। প্রাডো ছাড়াও কিন্তু এখানে আজকে আরো আকর্ষণ আছে, যে প্রিমিও গাড়ি আছে, সাথেই থাকেন।
ইঞ্জিন রুমটা একটু প্যারাডো দেখা যান, একদম নতুনের মতো, L P G four generation, L P G নিচে বোতল।
হ্যাঁ, এটা হচ্ছে এলপিজি করা না? L P G করা, গাড়ির মডেল দুই হাজার তিনের, কিন্তু আপনি যে চেসিস দেখেন, বডিটা দেখেন, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কত ফ্রেশ আছে।
হ্যাঁ দুই হাজার তিনের ছয় রেজিস্ট্রেশন, এর প্রতিটা জিনিস অরিজিনাল। হ্যাঁ একদম।
তো এটা সরাসরি আইসা দেখেন, গাড়ির মডেল পুরনো হইলো, গাড়িগুলা অনেক কম চলা।
হ্যাঁ
ঠিক আছে, আসেন ভাইয়া।
হ্যাঁ
এবার একটা প্রিমিও দেখাই। এটা হচ্ছে পাল কালারের প্রিমিও, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ষোলো।
ষোলোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন,
ভাইয়া ষোলোর মডেল, কিন্তু সিট গুলা দেখেন একটু হালকা মেরুন টাইপের কিন্তু, এবং এটা কিন্তু কফি কালার ইন্টেরিয়র। এই যে দেখেন, পুশ স্টার্টের গাড়ি, ষোলোর মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন উনিশ।
রেজিস্ট্রেশন সাল উনিশ, ষোলোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, আইডল স্টপ আছে, emergency brake, parking sensor, projection light, push start.
হ্যাঁ
বিয়াল্লিশ সিরিয়াল। এটার প্রাইস কিরকম বাবুল ভাই?
এইটার প্রাইস হলো ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম নতুনের মতো নিয়ে প্রতিটা জিনিস।
তেলের গাড়ি না?
হ্যাঁ, তেলের গাড়ি,
তেলের গাড়ি কত দাম?
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নিউ শেপ না এটা?
না, old shape, old shape,
Old shape. আচ্ছা, এটা হচ্ছে new shape, sorry old shape, তেলের গাড়ি, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
old shape, ষোলোর মডেল, পঞ্চাশ হাজার টাকা।
ওকে, এরপরে নেক্সট কি দেখাবো?
হ্যাঁ, নেক্সট নিশান এক্সট্রাইল দুই হাজার বারো মডেল, সানরুফ, আঠারোতে রেজিস্ট্রেশন,
নিশান এক্সট্রেইল মডেল বারোর মডেল, বারোর মডেল, সানরুফ সহ এক্সট্রেইল তেলের গাড়ি।
আঠারোতে রেজিস্ট্রেশন।
এটাতে আছে four wheel drive, seat heater option, Android player, big sunroof, leather seat এবং পুশ স্টার্ট।
হ্যাঁ,
ভাইয়া মডেল কত বলছেন?
বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এটা বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, অকটেন চালিত।
প্রজেকশন লাইটও আছে। এটার প্রাইস কত বাবুল ভাই?
এইটার প্রাইস বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাইশ লাখ পঞ্চাশ।
বাইশ লাখ পঞ্চাশ। আচ্ছা, এরপরে একটা গোল্ডেন কালারের গাড়ি আছে, সুজুকি গ্র্যান্ড ভিটারা নাকি?
এ সুজুকি ভিটারা, এটা জাপানি।
এটা জাপানিটা,
হ্যাঁ জাপানি, সুজুকি ভিটারা জাপানি, দুই হাজার ছয়ের মডেল,
গ্র্যান্ড ভিটারা জাপানি জিপ, ছয়ের মডেল, জি করলার দামে হইব নি?
জি করলার দাম, এটা জি করলার দামে দিয়ে দিব।
এটা জি করলার দামে পাবেন। আচ্ছা, এটা হচ্ছে গ্র্যান্ড গ্র্যান্ড ভিটারা জাপানি গাড়ি।
ভিতরে বিস্কিট কালার, হ্যাঁ গ্র্যান্ড ভিটারা জাপানি, এটা অরিজিনাল জাপানি, দুই হাজার ছয়ের মডেল,
আচ্ছা, ছয়ের মডেল, ভিতরে কিন্তু বিস্কিট কালার, এবং এটা আপনার জি করলার বাজেট থাকলে নিতে পারবেন।
বিস্কিট কালার, তেলের গাড়ি, এসকলার।
সিটগুলা খুবই সুন্দর, ভিতরে বিস্কিট, প্রজেকশন, ভিগো বাম্পার লাগানো।
হ্যাঁ এসকলার, এটা তেরো লক্ষ টাকা, তেরো লাখ টাকা।
এটার প্রাইস কত? তেরো লাখ। তেরো লাখ টাকায় জাপানি জিপ গ্র্যান্ড ভিটারা সুজুকি।
আর কি পাবে? হ্যাঁ হ্যাঁ, এটা এটা বলছে দুই হাজার মডেল, এটা প্রাডো, এটা সানরুফ আছে।
এখন একটা প্রাডো দেখাই, ওল্ড শেপের দুই হাজার মডেল। আচ্ছা, দুই হাজার মডেলের প্রাডো প্রাইস কত এটা?
এইটার প্রাইস হলো আমের আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠারো লাখ পঞ্চাশ, সানরুফ আছে, সেভেন সিট,
আঠারো লাখ পঞ্চাশ। সানরুফ আছে, সেভেন সিট, মানে এক্স করোলা এক্সিও থেকে বাজেট একটু বাড়াইয়া প্রাডো নিতে পারবেন।
বাজারে কম। হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ হাজার শেষ।
আঠারো লাখ পঞ্চাশ। শেষ করবো এক্সপেন্ডার দিয়ে। এটা একটা সেভেন সিটার গাড়ি,
দুই হাজার একুশের model Xpander, seven seat, আমার কাছে সবই seven seat.
five seat, seven seat, Mitsubishi Xpander. এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল আর রেজিস্ট্রেশন বাইশে, সাতচল্লিশ সিরিয়াল, র্যাঙ্কসের ইম্পোর্ট করা গাড়ি।
এক্সপ্যান্ডার একুশের মডেল, বাইশে, হ্যাঁ
যারা এক্সপ্যান্ডার সেভেন সিট তেলের গাড়ি খুঁজতেছেন, হ্যাঁ এটা নিতে পারেন।
হ্যাঁ তেলে
ডুয়েল এসি, সিলিং কিন্তু বিস্কিট কালার, এবং এই গাড়িটা কিন্তু পনেরোশো সিসি, আয়কর কম, এটা পঁচিশ হাজার টাকা বছর আয়কর, মাইলেজ আছে আপনার বত্রিশ হাজার।
পনেরোশো ডুয়েল এসি,
তো এটা ডুয়েল এসির গাড়ি, সেভেন সিট, মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর দিয়ে আপনি চালাইতে পারবেন বছরে। এই গাড়িটার দাম কত ভাইয়া?
একুশের মডেল, এইটা ভাই আজকের জন্য বত্রিশ পঞ্চাশ।
How much kilometre run? আলফার্ডের মিটারটা চালু দেন, আমরা মাইলেজটা বলে দিই।
হ্যাঁ ঠিক আছে,
সো এটা হচ্ছে আপনার দুই হাজার একুশের মডেল, দাম
একুশের মডেল, দাম বত্রিশ লাখ পঞ্চাশ পঞ্চাশ।
বত্রিশ লাখ পঞ্চাশ। তো এটা একটু চাবিটা আনতে বলেন, আমরা একটু মাইলেজটা বলে।
এই এটা কে কে হ্যাঁ
ও চাবি আছে এখানে, দাঁড়ান আমি চেক করে দিতেছি এটা কত। ও এখানে আসলে এটা মাইলেজ হচ্ছে সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার দেখাইতেছে না, এটা মাইলেজ হচ্ছে আপনার সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার।
এবং আমার মনে হয় এই গাড়িটা যে ইউজ করছে
উনি বেশিরভাগ শুক্রবার কে মাসে একবার বাড়িত।
তাই গাড়ি কিন্তু ভাই একদম একের, পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ,
মডেল দুই হাজার পাঁচ হইলো, গাড়িটা আইসা দেখেন আপনার মনে হবে দশ বারোর মডেল, অনেক কম ইউজ করা গাড়ি, যেটা আপনার সিলিং দেখলেই বোঝা যাবে।
যাই হোক, এনিওয়ে গাড়ি পছন্দ হলে ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন। ঠিকানাটা আরেকবার বলে ভিডিও শেষ করব। কাজী মোটরস, খিলগাঁও তালতলা মার্কেটের পাশে। স্টুডেন্ট দেখছেন অনেক আমাদের ভিডিওতে, সো স্কুল বোধহয় ছুটি হয়ে গেছে।
হ্যাঁ অনেক স্কুল ছুটে গেছে।
সো এখানে কাজী মোটরসের ঠিকানা হচ্ছে পাঁচশো সাত বাই এক সি, খিলগাঁও, ঢাকা বারোশো উনিশ।
খিলগাঁও, হ্যাঁ একদম খিলগাঁও তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের অপর সাইডে ইউনিকেরা গলিতে ঢুকলে পরে আপনার কাজী মোটর, সোনালী ব্যাংকের সামনে এসে ফল দিলেই আপনার ফোন দিলেই হবে।
একদম সহজ ঠিকানা হচ্ছে। জি জি ফোন দিলে হবে, ফোন দিলে হবে। ওকে, তো টয়োটা আলফার্ড এই গাড়িটা যদি কেউ সত্যিকারের বায়ার থেকে থাকেন, আমি রিকোয়েস্ট করব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই গাড়ি যদি কারো নজরে পড়ে আর সরাসরি এসে কেউ দেখে, এটা রাইখা যাবে না।
হ্যাঁ প্রত্যেকটা জিনিস অরিজিনাল গাড়ির সাথে।
সবকিছু অরিজিনাল আছে, ইভেন লাইট গ্লাস মাশাআল্লাহ ভালো। গাড়িটা আমার পছন্দ হয়েছে, ইভেন একটা ভালো বাম্পারও লাগানো আছে। ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।